তো এখানে আছে হচ্ছে, হেই গাইজ, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ফেসবুক এবং ইউটিউবের ইনকাম ঢুকেছে গত মাসেরটা। নর্মালি ফেসবুকের ইনকাম মানে যে টাকাটা, যে ডলারটা ঢুকে সেটা হচ্ছে একুশ তারিখে হচ্ছে আপনার অ্যাকাউন্টে ঢুকে, বাট মানে ফেসবুক ছাড়ে আর কি, বাট আমার অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত সময় নেয়। আর ইউটিউবের টাকাটা একুশ তারিখে বা বাইশ তারিখে ঢুকে। সো আমি দুইটাই পেয়েছি, দুই খান থেকেই টাকা ডলার পেয়েছি। কত টাকা পেয়েছি মানে কত ডলার পেয়েছি সেটাই আজকের ভিডিওতে দেখাবো, আমি দেখানোর চেষ্টা করব। সো অনেকেই এই বিষয়ে জানতে চেয়েছেন, অনেকের ফেসবুক এবং ইউটিউবে কাজ করার আগ্রহ রয়েছে, ভিডিও ক্রিয়েশনে আগ্রহ রয়েছে। তাই ভাবলাম যে আমি যদি এই ভিডিওটা একটু করি যে আসলে কেমন ইনকাম প্রত্যেক মাসে ইউটিউব এবং ফেসবুক থেকে পাওয়া যায় বা আসে, তাহলে হয়তো অনেকেই উৎসাহিত হবেন। সো গাইস, এখানে আছে হচ্ছে আপনার six hundred bro bro yes. তো এখানে আছে হচ্ছে ছয়শো ইউরো। সো দেখলেন যে আমি কত টাকা উত্তোলন করেছি, প্রায় ছয়শো ইউরোর মতো হচ্ছে টাকা আমি উত্তোলন করেছি। মাত্র কাজ থেকে বের হয়ে হচ্ছে আমি এই টাকাটা বের করলাম এবং ভিডিওটি শ্যুট করছি। সো আমার অবস্থা কিন্তু খুব একটা যে ভালো তা না, গায়ে ঘাম আছে, শরীরে ময়লা আছে, সেই অবস্থায় ভিডিওটা করছি। এই পরিমাণ টাকাটা এসছে। এটা কিন্তু প্রত্যেক মাসে যে আপনার ছয়শো ইউরো আসবে এমন না, কোনো মাসে এর থেকে কমও আসতে পারে, কোনো মাসে বেশি আসতে পারে। এটা আপনার ডিপেন্ড করে আপনি আপনার ভিডিওগুলোতে আসলে কী পরিমাণ ভিউ হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। সো এখন ফেসবুক ইউটিউব থেকে ইনকাম কিন্তু ভালো। আপনি যদি রেগুলার বেসিসে ভিডিও দিতে পারেন এবং আপনার ভিডিও যদি মানুষ পছন্দ করে, তাহলে কিন্তু আপনার ফেসবুক এবং ইউটিউব থেকে আপনি ভালো একটা ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। সো যারা এই সেক্টরে কাজ করতে চান তারা করতে পারেন, কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্ট থাকতে হবে। আপনাকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতে হবে। যে টপিকে দেখবেন যে মানুষ, যে টপিকে মানুষের বেশি আগ্রহ সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু মানুষ সেগুলো বেশি পছন্দ করবে। সো এই আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।